আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষা বাতিল হবে কিনা তা নিয়ে আপনারা ইতিমধ্যেই অনেক কমেন্টস করেছেন যে ভাই কি হবে, আপনারা একটু জানাইলে ভালো হইতো। তাই নিয়ে আজকের প্রতিবেদনটি প্রকাশ করেছে বাংলাদেশ প্রতিদিন থেকে কালেকশন করা। প্রিয় দর্শক, আপনারা যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখুন। আপনাদের একটি লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আমাদের নতুন নতুন সব ভিডিও উপস্থাপন করতে আগ্রহ যোগায়। দেরি না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ করছি। প্রশ্ন ফাঁস ও ডিজিটাল ডিভাইসের মাধ্যমে জালিয়াতি সহ নানা অভিযোগে গত নয় জানুয়ারি অনুষ্ঠিত সরকারি প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষা বাতিলের দাবিতে বিক্ষোভ সমাবেশ করেছে একদল নিয়োগ প্রত্যাশী। তাদের দাবি আমলে নিয়ে অভিযোগ তদন্ত করার সিদ্ধান্ত নিয়েছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। অভিযোগের সত্যতা যাচাইয়ের দ্রুতই এই উপ উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি গঠন করা হবে বলে জানা গেছে। রবিবার প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মহাসচিব আবু নূর মোহাম্মদ শামসুজ্জামান আন্দোলনকারীদের আশ্বস্ত করে জানিয়েছেন, অভিযোগগুলো গুরুত্বের সঙ্গে আমলে নেওয়া হচ্ছে। তিনি বলেন, প্রশ্ন ফাঁসের চেষ্টা হয়েছে, এটা স্বীকার করা যাবে না। ডিজিটাল ডিভাইসের মাধ্যমে পরীক্ষার নকলের চেষ্টা হয়েছে, এটি প্রশ্ন ফাঁস না। এই নকলের দায়ে দুইশো সাত জনকে বহিষ্কার করা হয়েছে। অনেক জায়গায় মামলা হয়েছে, অভিযুক্তদের বিভিন্ন মেয়াদে সাজা দেওয়া হয়েছে। এর আগে রবিবার বেলা এগারোটার দিকে মিরপুরে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের প্রধান ফটকে পরীক্ষা বাতিলের দাবিতে বিক্ষোভ সমাবেশ করেন একদল চাকরি প্রার্থী। এ সময় তারা নানান স্লোগানে পরীক্ষায় অনিয়মিত জালিয়াতি ও প্রশ্ন ফাঁস হয়েছে জানিয়েছে বাতিলদের দাবি জানান। প্রিয় দর্শক, আজকের মতন এই পর্যন্ত থাকছে। পরবর্তীতে সব নিউজ পেতে আমাদের সঙ্গেই থাকুন।